স্বপ্ন পূরণের 1 ঘন্টা, আগামী 1 ঘন্টা আমার সাথে লাইভে থাকবেন। প্রতি 20 মিনিট পরে পরে লাইভে আসবো। তিনটা গাড়ি দিব অবিশ্বাস্য দামে। এই গাড়িটা দিয়ে দিব আজকে 11 লক্ষ সামথিং টাকায়, সাথে থাকবে সানরুফ। ঢাকা মেট্রো থেকে আজকে স্পেশাল 1 ঘন্টার লাইভ। আজকে স্বপ্ন পূরণ না হইলে আর এই মাসে হবে না। আমার প্রিয় দর্শকদের কাছে রিকোয়েস্ট, আজকের লাইভগুলো একটু শেয়ার দিয়ে দিবেন। এখন যেটা দেখতেছেন এটার দাম হবে 11 লাখ সামথিং, গাড়ির মডেল 12, সাথে থাকবে সানরুফ। টাকা পয়সা রেডি করেন, এই চান্স আর আসবে না। আর আজকের লাইভগুলো হবে খুবই ছোট্ট, 5 মিনিটের লাইভ, কিন্তু প্রত্যেকটা লাইভে থাকবে স্পেশাল দাম, অবিশ্বাস্য দাম, স্বপ্ন পূরণের দাম। 12-র মডেল গাড়ির দাম 11 লাখ টাকার একটু বেশি, 12 লাখ টাকার নিচে।
একটু বেশি।
আমার প্রত্যেকটা লাইভে থাকবে জুবাইর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনাকে ধন্যবাদ যে আপনি মাত্র 11 লাখ সামথিং টাকায় এত সুন্দর একটা গাড়ি আমার দর্শকদের জন্য নিয়ে আসছেন।
হাসান ভাই, এমন রেটে দিব, এমন প্রাইজে দিব, বাংলাদেশের ইতিহাসে কেউ দেয় নাই, কেউ দেয় নাই।
বাহ, আমরা আজ
লাভ করার দরকার নাই, কাস্টমার দরকার আমার, কাস্টমারের মুখের হাসি দরকার আমার, ভালো গাড়ি দিয়ে কাস্টমারের মুখে হাসি দরকার আমার। ঢাকা মেট্রোর
ভাইরে ভাই, 11 লাখ সামথিং, 12 লাখ টাকার নিচে এই গাড়ি, সাথে আছে সানরুফ। আমার দর্শকরা কই, দ্রুত শেয়ার দেন। আজকে তিনটা লাইভ করবো স্পেশাল 20 মিনিট পরে পরে। এটার কাগজপত্র আপ টু ডেট আছে, এসি পারফেক্ট আছে, সানরুফ আছে, গাড়ির দাম 12 লাখ টাকার নিচে, ওভার ফার্স্ট পার্টি।
আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টি গাড়ি,
এই ধামাকা তিনটা লাইভ যদি কেউ মিস করেন কালকে আফসোসের সীমা থাকবে না। কিন্তু আমার অনুরোধ, একটু দয়া করে লাইভটা শেয়ার দিয়ে দেন। লাইভটা দেখছেন ভাই কিভাবে তাকায় আছে, স্কাই ব্লু কালার, আমার প্রথম প্রিমিও গাড়িটার কালার।
অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি।
ওরে ভাই রে ভাই, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, সানরুফ সহ গাড়ি, 12 লাখ টাকার নিচে, কাগজ কমপ্লিট। এই গাড়ির মডেল হচ্ছে 2012। আজকে তিনটা লাইভে থাকবে তিনটা আগুন, আগুন আর কিছু না,
হাসান ভাই, তিনটাতেই সানরুফ আছে এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দাম।
তিনটাতেই সানরুফ। আচ্ছা, সর্বশ্রেষ্ঠ বলে কথা বলতে একটাই বুঝি, এই গাড়ির দাম 12 লাখ টাকার নিচে যদি হয় তাহলে আপনি ভাই বলেন আপনারা, আমি আর কি বলবো, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। গাড়িটা এত সুন্দর, এবং এই গাড়িটার পরে যে গাড়িটা আসবে সেটা আরো সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন। এই যে ধুইয়া খালি পানি দিয়ে ধুইয়া রেডি হচ্ছে, এই যে সানরুফ সহ গ্লোরি পেয়ে যাবেন আজকে 20 লাখ টাকা বাজেট থাকলে, 20 লাখ টাকা থেকে একটু বেশি গ্লোরি কিনতে পারবেন 20 লাখ টাকার একটু বেশিতেই। আর দেখাবো না, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ার চাই।
আরেকটাও আছে হাসান ভাই, আরেকটাও আছে।
তিনটা লাইভ আসবে 20 মিনিট পরে পরে।
টয়োটা গাড়ি পাবে 13 লাখ টাকায়, টয়োটার জিপ, টয়োটার জিপ পাবে আজকে 13 লক্ষ টাকায় সানরুফ সহ, 7 সিট,
কি সানরুফ সহ টয়োটা ব্র্যান্ডের জিপ পাবেন আজকে 7 সিটার মাত্র 13 লাখ টাকায়।
13 লাখ টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে হুন্দাই এসএন ব্লু, মডেল 12, রেজিস্ট্রেশনও বোধ হয়।
হাসান ভাই, কাস্টমারকে সবাইকে সম্মানিত কাস্টমারকে একটা জিনিস জিজ্ঞেস করতে পারেন যে 13 লক্ষ টাকায় টয়োটার যে জিপটা দিব 7 সিট, এটার নাম কেউ বলতে পারে কিনা?
আচ্ছা কমেন্টস করেন দেখি কেউ বলতে পারেন কিনা। একজন লেখছে নাইস কার। ভাইয়া আগেই বলছি তিনটা স্পেশাল লাইভ আসবে, আমার পেজে পোস্ট দিয়ে দিছি, যারা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে জানায় দেন। 20 মিনিট পরে পরে তিনটা লাইভ করব, তিনটা স্বপ্ন পূরণ করবো আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমার বিশ্বাস এই গাড়ি আজকে রাত্রেই বিক্রি হবে, থাকবে না। কারণ এইরকম একটা গাড়ি যদি 12 লাখ টাকার নিচে হয় তাহলে স্বপ্ন কেন আর অপূর্ণ থাকবে বলেন। গাড়ির কালারটা হচ্ছে স্কাই ব্লু এবং গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে সানরুফ সহ একটা প্রাইভেট কার আপনার 12 লাখের নিচে, তাও আবার এই কন্ডিশনে কেমনে সম্ভব? আমরা টার্গেট নিছি গাড়ি সেল করব, প্রফিট করব কম, কাস্টমারের মুখের হাসি দরকার আমাদের আজকেই।
হাসান ভাই, এবং আজকেই বিক্রি করব, আজকে বিক্রি করবো, রাত্রে বিক্রি করবো, তবে কোনো অ্যাডভান্স দিব না, সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে।
কিন্তু সরাসরি আইসা নিতে হবে, হ্যাঁ, অ্যাডভান্স কাজ হবে না, সরাসরি আসতে হবে। যারাই লাইভটা দেখতেছেন ভাই একটু শেয়ার দিয়ে দেন। আমরা মানে এই লাইভটার পরে আবার 20 মিনিট পরে লাইভে আসবো। 8টা 20-এ আমাদের পরবর্তী লাইভ, সেই লাইভে পাবেন গ্লোরি 20 লক্ষ সামথিং টাকায়। আর এটা যদি কেউ নিতে চান এখনই আসতে হবে ঢাকা মেট্রোতে। শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁও, 7 রাস্তা যাওয়ার আগে হোটেল হলিডে ইন এবং তার পাশে এই যে ভিতরটা দেখেন, 12 লাখ টাকার নিচে সানরুফ সহ স্বপ্ন পূরণের SN blue.
হাসান ভাই সানরুফটা খুলে একটু দেখাই দেন,
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কি বললেন ভাইয়া?
সানরুফটা খুলে একটু দেখাই দেন যে গাড়িতে সানরুফ আছে,
সানরুফ খুলা, সানরুফ আছে তো দেখাইছি, সানরুফ চালু করে দেখাই দিব।
চালু করে দেখাই দেন, সবাই একটু চালু করে দেখুক।
আচ্ছা সানরুফটা স্টার্ট করে একটু দেখাই দেই। গাড়িতে তো তেল নাই ভাই, এই যে দেখেন লো।
হাসান ভাই মাইলেজটা দেখাই দেন, 55,000 50, তেল ফুল ট্যাঙ্কি ভরে দিব, ফুল ট্যাঙ্কি প্রাইস, হ্যাঁ ফুল ট্যাঙ্কি পাবে।
ভাই তেল কি, তেল নাই, তেল নাই। এই প্রাইসে ফুল ট্যাঙ্কি তেল, ওয়াও। তাহলে আর কি কিছু থাকে? দেখেন সানরুফ, দেখছেন সানরুফ সহ জিপ 12 লাখের নিচে। জুবাইর ভাই thanks a লট, আপনি যেই প্রাইসে আজকে এই যে SN blue দিলেন মনে থাকবে সারা জীবন।
হাসান ভাই লাভ হবে না, তারপরেও আমার কাস্টমারের খুশির জন্য আমি অনেক সময় আমার করতে ইচ্ছা করে যে কিছু মানুষের স্বপ্ন পূরণ হোক,
আচ্ছা এখন থেকে কন্টিনিউ আপনার ভালো ভালো প্রাইসে গাড়ি পাবেন এই ঢাকা মেট্রোতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সানরুফ সহ, সানরুফ কাজ করে, গাড়ির পেপারস ওকে, এসি ওকে, মাত্র কি?
এবং হাসান ভাই কিছু কথা বলে দেন, সেটা হইতেছে অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, এমন না যে গ্লাস চেঞ্জ হয়েছে, এমন না যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, কিচ্ছু নাই, 100% অরিজিনাল।
আচ্ছা
পিছনে গ্লাস থেকে শুরু করে গ্লাস, এই গ্লাস থেকে শুরু করে সব 100% অরিজিনাল।
আচ্ছা, আমি নিব, একটু যোগাযোগ করেন আমার সাথে। আপনি অবশ্যই একটু কষ্ট করে শোরুমে আসেন, আজকে রাত্রেই ডেলিভারি নিয়ে যেতে পারবেন, সব রেডি আছে।
হাসান ভাই ফোন আসতেছে, ফোন এখন রিসিভ করতে পারতেছি না, লাইভটা শেষ হোক, যার নেওয়ার ইচ্ছা সরাসরি প্রতিষ্ঠানে আসেন, আমরা
নাম্বার স্ক্রিনে। এরপরের লাইভে 20 লাখ সামথিং বাজেটে কথা বলা গ্লোরি পাবেন।
দুইটা জিপ দিব আমরা
আজকে তিনটা লাইভ হবে এই শোরুমে 20 মিনিট পর পর। এখন লাইভটা শেষ করে দিচ্ছি, অলরেডি 8টা 6 বাজে, আমরা 8টা 20-এ লাইভে আসবো গ্লোরি নিয়ে, সাথেই থাকেন।
ইনশাল্লাহ।
আর এইটা নিতে চাইলে
হাসান ভাই এগুলা গ্লাস গ্লাসগুলো একটু দেখাই দেন, গ্লাসগুলো কম দামি, মানুষ মনে করে গাড়ি খারাপ।
আর কি দেখাইতাম, এই যে দেখেন।
গাড়ি 100% অরিজিনাল কালার, 100% গ্লাস, সবকিছু 100% এবং ফার্স্ট পার্টি গাড়ি এবং পেপারস আপডেট, এমন না যে কাগজ ফেল আছে।
আর এক ঘন্টার ভিতরে কেউ যদি আসেন আমি নিজের হাতে গাড়ি ডেলিভারি দিয়ে দিব, জান।
<laughs> আসেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার ভাই গ্যাস করা
100% তেলে, কখনো এলপিজি কিংবা গ্যাস হয় নাই।
অরিজিনাল তেলের গাড়ি। ও ভাই ইঞ্জিনটা একটু খোলেন, ইঞ্জিনটা খোলেন, শেয়ার দিয়ে দেন না, সবাই একটু শেয়ার দেন। আমি চাই আজকে তিনটা লাইভে তিনটা গাড়ি বিক্রি হোক, তিনটা পরিবার খুশি হোক। আজকের লাইভে যেই প্রাইসে ভাই গাড়ি পাবেন, এই প্রাইসে ঢাকা মেট্রো এর আগে কখনো গাড়ি বিক্রি করে নাই। এবং সানরুফ সহ গাড়ি তো প্রশ্নই আসে না আপনার 12 লাখ টাকার নিচে। এটা হচ্ছে এসএন ব্লু 2012-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন বোধ হয় 13-তে, 35 সিরিয়াল, সিরিয়ালটাও ভালো। আর ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দেই, কম দামের গাড়ি, তারপরে একটু দেখাই দিলাম।
খুবই চমৎকার আছে, খুবই চমৎকার।
ওকে, তেলের গাড়ি, সিসি বোধ হয় 1400 ভাইয়া, 1400 সিসির গাড়ি।
1400 এসএন ব্লু
ওকে, আয় করো কম। তো আপাতত বিদায় নিলাম, ঠিক 8টা 20-এ লাইভে আসবো গ্লোরি নিয়ে, মিস করবেন না, মিস করবেন তো লস। এটার প্রাইস 11,90,000 টাকা, 11,90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, একদম কমাই দিছি।
11,90,000। হাসান ভাই এটা গ্যারান্টি দিয়ে দেন, সরাসরি অনারের কাছ থেকে আপনারা এই রেটে প্রাইস, এই প্রাইজে পাবেন না। আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে, চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ। কোনো প্রতিষ্ঠান যদি দিতে পারে তাহলে আমি আরো 50,000 টাকা কমে দিব, আরো 50,000 টাকা কমে 11,40,000-এ দিব তাইলে, যদি কেউ এর থেকে কমে দিতে পারে।
ওকে ওকে, 90, যদি কেউ এর থেকে কমে দিতে পারে। আচ্ছা যান, তাহলে এটা কার ভাগ্যে আছে আমি জানি না, আপনারা সবাই কল করেন।
হ্যাঁ
প্রত্যেকটা লাইট দেখেন এখনো পর্যন্ত কোনো ভাঙা নাই, ফাটা নাই, খুবই গুড কন্ডিশনে আছে।
হাসান ভাই টোটাল অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, 100% অরিজিনাল অবস্থাতে আছে।
জি, তাহলে আপাতত বিদায় নিলাম, ঠিক 20 মিনিট পরে 8টা 20-এ দেখা হবে। গ্লোরি যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে সেই লাইভটা মিস করবেন, আর বেশি বেশি লাইভটা শেয়ার দিয়ে দেন, কমেন্টস করেন। ঢাকা মেট্রো তেজগাঁও, এটা হচ্ছে 7 রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে উত্তরা মোটরসের ঠিক অপোজিটে। Thank you so much, ভালো থাকেন। 8টা 20-এ দেখা হচ্ছে,
হাসান ভাই ফোন ধরতে পারতেছি না, শয়ে শয়ে ফোন আসতেছে, এই যে ফোন ধরতেছি না, লাইভ শেষ হলে ফোন ধরবো।
8টা 10-এ কথা হবে গ্লোরি নিয়ে। জি, ভালো থাকেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।